নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো aloo cheese sandwich. তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই সুস্বাদু sandwich টি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। মাঝারি সাইজের এক বাটি ধনে পাতা, অর্ধেকের একটু কম পুদিনা পাতা, পাঁচটা রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা, এই সবগুলো একসাথে আমি একটা পেস্ট করে নিচ্ছি। এইটা দিয়ে আমি একটা চাটনি বানিয়ে নেব। বাটা হয়ে গেল। এইবার এটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম দু চা চামচ hot and sweet tomato chilli sauce, দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম তিন চা চামচ ভর্তি স্পাইসি শেজওয়ান সস, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই যে চাটনিটা তৈরি হলো, এটা কিন্তু ডিপ হিসাবে খুবই ভালো লাগে খেতে। যে কোনো পকোড়া, চপ সব কিছুর সাথে খেতে ভালো লাগে। আমি নিয়েছি ছটা বড় সাইজের সেদ্ধ আলু। এইগুলো এবার হাত দিয়ে রাফলি ম্যাশ করে নিচ্ছি। যে হাত দিয়ে করতে পারবে না সে ম্যাশার দিয়ে করে নেবে। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দু চা চামচ সানফ্লাওয়ার অয়েল আর দিয়ে দিচ্ছি দু চা চামচ বাটার। এবারে দিয়ে দিলাম পাঁচটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো। একটু নেড়ে নিচ্ছি এবার ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, দিয়ে এটা হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে, দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, ওয়ান থার্ড চা চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা যে যার পছন্দ মতো দেবে স্বাদ অনুযায়ী। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম ম্যাশড আলু।
আলুটা দিয়ে এই মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। ফ্লেমটা বাড়িয়ে দিয়ে হাতার পেছন দিয়ে আলুগুলো যেটুকু গোটা গোটা আছে চেপে চেপে এটা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। দেখো হাই ফ্লেমে কেমন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে নিচ পোর্শনটা, পুরোটাই প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। একটু ঠান্ডা করে নেব সামান্য। আজকে আমি নিয়েছি চারটে ব্রাউন ব্রেড আর চারটে হোয়াইট ব্রেড। এবারে এই ব্রেডের ওপরে দিয়ে দিচ্ছি আমি গ্রিন চাটনিটা করে রেখেছিলাম, সেই গ্রিন চাটনি খুব ভালো করে স্প্রেড করে দিলাম। এবারে এই ব্রেডের ওপরে দিয়ে দিচ্ছি আমি আলুর পুরটা। যতটা বেশি পরিমাণে দিতে পারবে ততটাই খেতে ভালো হবে। এবারে এর ওপরে দিয়ে দিলাম গ্রেটেড চিজ। আমি দিলাম আমুল চিজ। এই চিজটা যে যার পছন্দ মতো চিজ দিতে পারে, চিজ স্লাইসডও দেয়া যায়। যতটা চিজ দেবে খেতে তত বেশি ভালো হবে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি গ্রিন চাটনি মাখানো পাউরুটির টুকরো, দিয়ে খুব ভালো করে একটু চেপে দিলাম। এইবার আমি ওপর থেকে দিয়ে দেবো বাটার। বাটারটাও পুরো পাউরুটিটার ওপর মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে নিলাম, তৈরি হয়ে গেল। এইভাবেই আমি আরও একটা করে নেব। এবারে হোয়াইট ব্রেডটা কি করে করলাম দেখিয়ে দিই। এই হোয়াইট ব্রেডের একটার ওপরে দিয়ে দিচ্ছি আলুর পুর, ওপরে দিয়ে দিলাম গ্রেটেড চিজ। এবারে গ্রিন চাটনির বদলে দিয়ে দিচ্ছি আমি hot and sweet tomato chilli sauce. ব্রেডের ওপর স্প্রেড করে দিলাম।
এটাও পুরা চিজ দেওয়া পাউরুটির ওপর দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি আবার বাটার। যে যার পছন্দ মতো বাটার দেবে, কম হলে কম, বেশি হলে বেশি, তবে বাটার দিলে খেতে বেশি ভালো লাগে। হয়ে গেল, আরও একটা এইভাবেই করে নেব। সবগুলি রেডি করে নিলাম। এইবারে রোস্ট করে দেখিয়ে দিচ্ছি। গ্যাস অন করে একটা তাওয়া আমি গরম করে নিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম প্রায় এক চামচ বাটার। বাটারটা যে যার পছন্দ মতো দেবে, কম হলে কম, বেশি হলে বেশি। পাউরুটির যেদিকে বাটার নেই সেদিকটা নিচে দিয়ে রোস্ট করে নিচ্ছি, ভেজে নিচ্ছি প্রায়। আর ফ্লেমটা হবে লো টু মিডিয়ামে, হাইতে কখনোই দেবে না। দু মিনিট হয়ে গেল, উল্টে দিলাম। দুই দিকেই ক্রিস্পি করে এটা আমি রোস্ট করে নেব বা ভেজে নেব। যার কাছে স্যান্ডউইচ মেকার আছে সে স্যান্ডউইচ মেকারে করবে, বা গ্রিলেও করা যায়, বা প্লেন তাওয়াতেও করা যায়। যার কাছে যে জিনিসটা আছে সে সেটাতেই করবে। আরও একবার উল্টে দিলাম, কতটা ক্রিস্পি হয়েছে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, উল্টো দিকটাও দেখিয়ে দিচ্ছি। হয়ে গেল, এটা ব্রাউন ব্রেড করে নিলাম। আরও একটা ব্রাউন ব্রেড একইভাবে করে নেব। এবারে হোয়াইট ব্রেডটা কি করে করলাম দেখিয়ে দিই। একই রকম করেই করে নেব। যেদিকে বাটারটা লাগিয়েছিলাম সেইটা নিচের দিকে দিয়ে দেবো। এবার তাওয়ার দিলেই হলো, হয় বাটার দিয়ে উল্টো দিকটা দেবে, নাহলে যেদিকে বাটার লাগানো আছে সেটা নিচের দিকে দেবে। নিচ পোর্শনটা দু মিনিট হয়ে গেছে, এইবারে দিয়ে দিলাম ওপরে বাটার। খুব ভালো করে বাটারটা দিয়ে এবার উল্টে দিচ্ছি। উল্টে দিলাম, আরো দু মিনিট হয়ে গেলেই এটা হয়ে যাবে। আরো দু মিনিট হয়ে গেলে এবার আরো একবার উল্টে দিলাম। দেখিয়ে দিচ্ছি এটা কতটা ক্রিস্পি হলো। উল্টো দিকটাও দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। এটা হয়ে গেছে, তুলে নিলাম একটা প্লেটে। এইভাবে আমি আরো একটা করে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম, এটাও হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। এইবারে মাঝখান দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হলো।
দেখো ভেতরটা কত সুন্দর। এটাও কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটা কত সুন্দর, ওপর থেকে ক্রিস্পি, ভেতর থেকে নরম। খুবই সুস্বাদু এই sandwich টি। আজকে আমি এটা সার্ভ করলাম ধনেপাতা সসের চাটনি দিয়ে আর hot and sweet tomato chilli sauce দিয়ে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।